আমি যে আওয়ামী লীগকে যে তাদের কার্যক্রম নিষিদ্ধ হওয়াটা নির্ভয় আদেশে, এটা আমি পছন্দ করি নাই। এটা করে তো গভর্নমেন্ট আওয়ামী লীগকে আরো উপকার করে দিছে, মানুষের মধ্যে আওয়ামী লীগের অনেক সিম্প্যাথি তৈরি হয়েছে। এখন
অবস্থা তো সেই যে শক্তি রাষ্ট্রের, সেটা তো ব্যর্থ প্রমাণিত হয়েছে জনগণের শক্তির কাছে।
এটা ব্যর্থ প্রমাণিত হয় নাই, আমি বলি আপনাকে। তখন সরকারের মাঝখানে যে ইনস্ট্রুমেন্টগুলো, তাদের মধ্যে সবচেয়ে বড় ইনস্ট্রুমেন্টটা সরকারের সঙ্গে বিট্রে করছে, এটা হলো আর্মি। আর্মি বিট্রে করছে, সিম্পল। বাংলাদেশে যতগুলি আন্দোলন হয়েছে, সরকারের প্রধান যে পুলিশ, আর্মি, প্রশাসন, বিচার বিভাগ, আপনি যদি এই চারটাকে ধরেন, এই চারটার কোনো একটা যদি জনগণের সঙ্গে না থাকে, তাহলে সে আন্দোলন সফল হওয়ার ইতিহাস আমি দেখি না। ঘটনাটা এটা না, দেখেন, আন্দোলন তো করতেই পারেন আপনি, যে কোনো বিষয় নিয়ে আন্দোলন করতে পারেন। এবং আন্দোলন করে আপনি, আজকে আমি ওদিকে গিয়েছিলাম ফিজিক্যালি, আমার কাছে এটা খুব অদ্ভুত লেগেছে, মানুষকে হেঁটেও পার হতে দিচ্ছে না তারা। তারা যে অবস্থানটা নিয়েছিল সরাসরি একদম, মানুষ যে হেঁটে পার হবে তাও পার হতে দেবে না। এখন ওনার একটা আন্দোলনের জন্য, ওনার একটা দাবির জন্য, এবং এই দাবিটা হলো টোটালি তাদের পেশাগত একটা দাবি। তাদের কি কোন ইয়ে চাকরি গেলে পরে কোন গ্রেড হবে, অথবা আরেকটা গ্রুপ আছে আপনার ডিপ্লোমা প্রকৌশলী, তাদের কোন গ্রেড হবে, তাদের ওই গ্রেড দেওয়া যাবে না, আমাদের তাহলে তারা আমাদের সমান হয়ে যাবে। এই যে বিষয়গুলো, এগুলো নিয়ে আন্দোলন চলতে পারে, এগুলো নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু এগুলি কি, এটা কি জাতীয় পর্যায়ে এটা কোনো ঘটনা? এখন এই ধরনের পেশাগত সমস্যা কার নেই বলেন আপনি, কার নেই? এই সমস্যায় কত লোক আক্রান্ত হচ্ছে? তো আমার কথা হলো কি, এগুলো না একটা মানে আমার একটা সিস্টেমে আসা উচিত। সবার দাবি কিন্তু ভ্যালিড, যার যার দাবি তার জন্য বিরাট ঘটনা, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু সেই দাবিটা বলারও তো একটা ভঙ্গি আছে। আপনি ওখানে তিনটা হাসপাতাল আছে, আমি সবসময় বলি তিনটা হাসপাতাল তো এখানে আছে, ওই আমরা ওদেরকে জাতীয় ঘটনা, তাহলে আমি মানতে পারতাম যে ঠিক আছে, এটা যেন দেশের পুরো দেশ একটা অন্যদিকে চলে যাচ্ছে, এটা হতে পারতো। কিন্তু আমার কাছে এটা মানে মনে হয়েছে যে এটা আসলে এই না। আবার তারপর পুলিশে দেখলাম দাঁড়িয়ে আছে, পরে পুলিশ আবার সাউন্ড গ্রেনেড টেনেড মারলো, তারাও বিশৃঙ্খল হয়ে চলে গেলো, শেষ হয়ে গেলো। তো পরে গভর্নমেন্টও কমিটি করছে। আবার এইগুলো আরেকটা জিনিস, গভর্নমেন্ট বা কমিটিটা আগে করে না কেন? যখন তারা আন্দোলন করলো সেই তো তুমি কমিটি করলা, তাহলে এই হাউকাউ পরে করলা কেন? এখানে দুইটা পক্ষ মনে করা হচ্ছে, একটা হলো আন্দোলনকারীরা, একটা হলো আন্দোলন যে যারা থামাতে যায় তারা। তো মাঝখানে যে জনগণের দুর্ভোগ হলো রে ভাই, এই রোগের চিকিৎসা কি? গভর্নমেন্ট আগেই করতো কমিটি, বসতো আলোচনায়। তাও তো আজকে তো শেষ, আজকে তো প্রথম দিন না, কালকেও তো এক আন্দোলন করছে, তো কালকে তারা গভর্নমেন্ট বসতো না কেন? কেন বসতো না? আপনি বলেন, ঢাকা শহরের গুরুত্বপূর্ণ একটা জায়গায় ওয়ার্কিং ডেতে আপনি যদি ছয় ঘন্টা সাত ঘন্টা বন্ধ করে রাখেন, এতে তো একটা অর্থনীতির উপর একটা চাপ পড়ে পড়ে তো ভাই, এটা তো অস্বীকার করতে পারবেন না আপনি। তাহলে গভর্নমেন্টের কাজটা কি?
তারা বসে থাকবে, চারিদিকে তারা পাহারা দেবে, এটাই তো গভর্নমেন্টের কাজ। সেইটা তুমি কমিটি করলা, আগের দিন করলা না কেন? তুমি এটা তো ধৈর্য পরীক্ষা করছো, এটা তো ধৈর্য পরীক্ষার বিষয় না। বিষয় হলো তাদের কোনো বক্তব্য থাকলে আপনি কমিটি করে দেন, তারা কমিটি দেখবে এটা কতটুকু গ্রহণযোগ্য কতটুকু গ্রহণযোগ্য না, হয়ে গেল শেষ। মারামারি হোরাহুরি এটা আমি বুঝি না, এটা সব আগের ফরম্যাট এগুলো, বুঝছেন, এগুলো আগের ফরম্যাট।
কিন্তু এই যে ঘটনাটা ঘটা শুরু হয় যখন একের পর এক আন্দোলন আসতে থাকে, এটা নির্বাচিত সরকার আসুক বা নির্বাচনের আগের সময়টা তো সরকারের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই সময়টা তাহলে সরকার কিভাবে সামলাবে? যে কেউ আন্দোলন শুরু করলেই সাথে সাথে কমিটি গঠন করবে, না আর কোনো রাস্তা আছে সামনে?
শুনেন, মানুষের যে অভাব থাকবে, যার কষ্টটা আছে, সে কষ্টের কথাটা কাকে জানাবে? সরকারকে জানাবে। এখন ওনারা বলছেন যে আমরা তো অন্তর্বর্তীকালীন সরকার, সো আপনার নামের আগে অন্তর্বর্তী আছে, কিন্তু পরের অংশে তো সরকার আছে, তাহলে আপনার দায়িত্ব আছে না কিছু? আপনি কি দায়িত্ব তাহলে বলেন আপনি? কাজেই দেশ তো আপনাকে চালাতে হবে, এবং দেশ চালাতে পারবেন বলে ওখানে গিয়েছেন। মানুষ দাবি করবে না কেন? যার দাবি, যার যান, এই সরকার আসার পর প্রথম দাবি ছিল কোনটা বলেন তো? আমি দেখেছি সতেরো তারিখে এক দাবি নিয়ে প্রথমে বসে গেছিল আউটসোর্সিং দের। আমি প্রথমে ওটা বুঝি নাই যে আউটসোর্সিং আবার এরা এত দাবি, এটা এই ইয়ে আপনার শাহবাগ আটকে দিছে কেন? তো আমি প্রথম মনে করছি আউটসোর্সিং বিদেশে যে অনলাইনে যে কাজকর্ম করে ওইটাই কিনা, আমি বুঝতে পারিনি। পরে সে আলাপ করছি, ভাই ঘটনাটা কি? শোনার পর তো আমার মাথা খারাপ যে এই দেশে মানুষের কিছু ঠিকাদার আছে যারা নাকি মানুষের ই নেয়, ঠিকা নেয় তুমি, এবং তাদের যে মানবতর জীবন, তাদের যে যে কি ভয়ঙ্কর অবস্থা, তারা সতেরো তারিখে আন্দোলন করছে। ওই দিন একটা স্মারকলিপি তারা কিন্তু প্রধান উপদেষ্টাকে দিছে, প্রধান উপদেষ্টা পড়ছে, তার অফিসের কোন লোকের পড়ছে, আমার সন্দেহ আছে। ওটা যদি কেউ একবার পড়ে তার পক্ষে এটাকে আর মানা সম্ভব না। একটা লোক তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা চাকরি করবে এরকম শর্ত দিয়ে আউটসোর্সিং হয়। একটা লোককে দেওয়া হয়, তার চাকরির শর্ত হলো সে তিনশো পঁয়ষট্টি দিন চাকরি করবে এবং চব্বিশ ঘন্টা চাকরি করবে। এটা এখানে আছে, এটা বাংলাদেশের শ্রম আইন এটাকে অ্যালাউ করে? মানুষের মানে হাট বসে, মানুষ তারা ভাড়া করে নিয়ে আসে, যখন সেই মহিলা প্রেগনেন্ট হয় তখন তার চাকরি নাই, এটা হয়। এই জিনিসটা গভর্নমেন্ট খেয়াল করছে? তাহলে দাবিটা কার কাছে করবেন আপনি?
জি, ষড়যন্ত্র তত্ত্বের কথা খানিকটা শুরুতে জনাব হেলাল বলছিলেন, দেশের বাইরে বসে ষড়যন্ত্র হচ্ছে, সেখানে বাংলাদেশি ব্যবসায়ীরা টাকা দিচ্ছেন বা দেবেন। এই ধরনের ষড়যন্ত্র তত্ত্ব আসলে কতটুকু বাস্তব বলে মনে হয়, এবং নির্বাচনকে ঘিরে দেশে এবং দেশের বাইরে যে ষড়যন্ত্রের কথা বারবার বারবার বলা হয়, সেটা আপনার কাছে কতটুকু ধোপে টেকে?
শুনেন, ষড়যন্ত্র মানে কি? ষড়যন্ত্র এই এই শব্দটা কিন্তু আমরা অনেক আগে থেকে আমরা শুনতাম, কিন্তু যারা ক্ষমতায় থাকে, যারা ক্ষমতায় যে যেতে চায়, তা তাদের এটা খুব প্রিয় শব্দ। প্রিয় শব্দ এই কারণে যে এটা বললে মানুষকে বোঝানো যায় যে এত প্রতিকূলতা সত্ত্বেও আমরা যাচ্ছি, আমরা করছি, এটা হয়। কিন্তু আবার এটাও বাস্তবতা। ধরুন আওয়ামী লীগ তো ক্ষমতার থেকে এখন বিতাড়িত বলতে পারেন আপনি, তো তারা কি চেষ্টা করবে না? তারা তো একটা পলিটিক্যাল পার্টি ভাই, তারা তো তাদের মতো করে চেষ্টা করবে। এখন তাদের আপনি রাজনৈতিক কর্মকাণ্ড আপনি নিষিদ্ধ করছেন, আপনি করছেন না, তারা তারা কি করবে? তারা চোরাগুপ্তা করবে। বিষয়টা বেশ সিম্পল। তার তো একটা আকাঙ্ক্ষা কাজ করে তার মধ্যে, মনে করেন চোর যখন চুরি করতে যায় তার আকাঙ্ক্ষা থাকে না যে আমি এদিক দিয়ে চুরি করবো ওদিক দিয়ে চুরি করবো, তার তো আকাঙ্ক্ষা থাকবে। কারণ ওরা ওদের মধ্যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের চেষ্টা করবে। এখন ওদের কাছে ওদের টাকা থাকে, সেই বাস্তবায়নটা আরো ইজি হবে তাদের জন্য, অথবা আরো রিস্কি হবে আমাদের জন্য। এটা ভাই হবে, এটা আপনি ফিরাতে পারবেন না। কিন্তু প্রবলেমটা কি হলো যে এটা তো আপনি জানেন এই কাজটা হবে, এটা তো নতুন কিছু না। আপনি কি প্রতিরক্ষা ব্যবস্থা নেবেন, আপনি এটাকে প্রতিহত করার জন্য কি ব্যবস্থা নেবেন, এটা হলো সরকারের ব্যাপার। এটা কিন্তু সরকারের কাজ, এটা কিন্তু বিএনপি কাজ না। যদি বিএনপি কিছু করতে যায় তখন কিন্তু আবার অন্য অন্য ঘটনা ঘটে যাবে। এটা গভর্নমেন্টের কাজ, এবং গভর্নমেন্ট তো এই দলটাকে তার পলিটিক্যাল আপনি অ্যাক্টিভিটি স্টপ করছে নির্বাহী আদেশে, গভর্নমেন্টকে এটা হ্যান্ডেল করতে হবে, সে কিভাবে করবে তার ব্যাপার। তবে এটা আলটিমেটলি মানে নির্বাচনে কোনো প্রভাব ফেলে না।
কিন্তু দেশের বাইরে যা হচ্ছে, বিশেষত ভারতেই তো আশ্রয় নিয়ে রয়েছেন আওয়ামী লীগের নেতারা, সে ব্যাপারে আসলে সরকারের মাঝে মাঝে প্রতিবাদ জানানোর বাইরে কি কিছু করার আছে?
সরকারের কি করণীয় আছে আপনি আমাকে বলেন? আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করছে না? যুক্তরাষ্ট্রে যে ঘটনাটা ঘটলো, মাহফুজ আলমকে দৌড়ে দিল আওয়ামী লীগের লোকজন, তো যুক্তরাষ্ট্রের গভর্নমেন্ট কিন্তু বলতে পারতো এই দলটাকে আমরা নিষিদ্ধ করছি, এদের করতে দিয়েন না, বলতে তো পারতো। এই কাজটা কি ভালো হয়েছে? সারা দুনিয়ার মানুষের কাছে কি আমার ইজ্জত বাড়ছে? ধরলাম মাহফুজ আলম খুব অন্যায় করছে, ধরলাম এই সরকারকে আপনি পছন্দ করেন, সব আমি ধরে নিচ্ছি, কিন্তু ওই মাটিতে আপনি যখন এটা করলেন যে আমাদের অফিস, বাংলাদেশের অফিস ভাঙচুর করলেন, যারা আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো করছে, কেন এটা করে কি আপনি যুক্তরাষ্ট্রের কাছে আপনার ইমেজ বাড়াতে পারছেন? কার কাছে কি করতে পারছেন? এটা কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশে হয় না, আমাদের এখানে হয়। অথচ আমাদের সংবিধানে
কিন্তু সে দেশে বাংলাদেশের দূতাবাসের নিরাপত্তা দিতে না পারাটা তো সে দেশের সরকারের ব্যর্থতা নয় যে কোনো।
না সেটা আছে, সেটা আছে, বাট আমরা যে কাজটা করলাম ওরা তো কোনো ভাবেও নেই হয়তো বা যে এই দেশের লোক তাদের নিজের দূতাবাসকে যে ভাঙচুর করবে, হয়তো তাদের ভাবনার অতীত ছিল। এটা কখনো হয়? আমরা সেটা করছি তো। এখন আমাদের তো ওই মাথার মধ্যে ওই কাজটা করে না, আমাদের মাথার মধ্যে কাজ করে কি যে আমি এই কাজটা করে নেত্রীকে ফোন করে জানাবো যে নেত্রী দিছি ভেঙ্গা, নেত্রীকে খুব ভালো কাম করছো। এই হলো আমাদের মানে মানে মেন্টালিটি। এটা বিএনপি আমলে, আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন বিএনপি এই কাজ করতো, বিএনপি লিডার বসে আছে পাশে, বলি ওনারা ব্যাখ্যা দিবেন, ওনারাও করতো। যখন Sekh Hasina যখন নামতো এয়ারপোর্ট থেকে, দুই দিকে, একদিকে আওয়ামী লীগ, একদিকে বিএনপি, একদিকে গালাগালি, একদিকে ফুলের মালা, হয়তো এখনো হয়। তো এখন এই জিনিসগুলি ভালো না। অথচ আমাদের কিন্তু আইন আছে যে আমাদের কোনো পলিটিক্যাল পার্টির বিদেশে কোনো শাখা থাকবে না, এটা কিন্তু আইন।
দূতাবাস ভাঙচুরের মতো ঘটনা কি এর আগে ঘটেছে কখনো?
এটা আপনার প্রত্যেকটা ঘটনাই তো নতুন, আগামীতে আরো কিছু ভাঙবে। প্রত্যেকটা ঘটনা দেখে শুরু আছে, দেখেন আগামীতে ভাঙবে আরো। প্রত্যেকটা এক্সাম্পল তৈরি হয়, একটা করে এক্সাম্পল তৈরি হয়, তারপরে পরে পলিটিক্যাল পার্টি ভাবে আগামীবার যাই আমি এই এক্সাম্পল ভাঙবো। রেকর্ড তো হয় ভাঙার জন্য, তাই না? আর কি রেকর্ড হবে? এগুলো ঠিক না। আমি বলতে চাচ্ছি কি যে আপনি ভাই একজনকে পলিটিক্যালি হ্যান্ডেল করেন, পলিটিক্যাল পার্টিকে পলিটিক্যালি হ্যান্ডেল করা উচিত। যে কারণে আমি যে আওয়ামী লীগকে যে তাদের কার্যক্রম নিষিদ্ধ হওয়াটা নির্বাহী আদেশে, এটা আমি পছন্দ করি নাই। এটা করে তো গভর্নমেন্ট আওয়ামী লীগকে আরো উপকার করে দিছে। মানুষের মধ্যে আওয়ামী লীগের অনেক সিম্প্যাথি তৈরি হয়েছে। এখন দরকার ছিল না তো কোনো। আওয়ামী লীগের দেশে মানুষই তৈরি করতো, প্রত্যাখ্যান করতো। কারণ আওয়ামী লীগ যা যা করছে পনেরো বছরে ভাই, এটা তো আপনার মুখ থেকে শোনার দরকার নেই আমার। আপনি বলবেন, আপনি গভর্নমেন্ট বলবেন যে আওয়ামী লীগ এত খারাপ করছে, এটা আপনি বলবেন, তারপরে আমি বিশ্বাস করবো। আমি দেখি নাই কি করছে, আমি জানি। কিন্তু আপনি করলেন কি, একটা নির্বাহী আদেশ দিয়ে করলেন, যে নির্বাহী আদেশকে কালো আইন আপনিও আগে দুদিন আগে বলছেন, এখন আপনি ওই আইন প্রয়োগ করে একটা দলের কর্মকাণ্ড আপনি নিষেধ করে দিলেন, মানুষের মধ্যে আপনার তার দুই দলের মধ্যে ধীরে ধীরে ই হবে। এগুলো তো বোকামি করে এরা, তো করতেছে তারা কি কারণ করতেছে, এই বোকামিতে আবার কেউ কেউ খুশি হয়, তো কি করবেন, এটা তো হচ্ছে। তবে আমি যেটা মনে করি পার্সোনালি, এতে নির্বাচনে কিছু হেরফের হবে না, হবে না কেন সেটা ছোট্ট একটা ঘটনাতে বলি।
জি,
দেখেন দুই হাজার চোদ্দ সালে যদি নির্বাচনটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতো, দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ গোড়া হারতো, একদম কোনো সন্দেহ নেই তাতে, বিএনপি বিপুলভাবে বিজয়ী হতো। এই এটা কি প্রমাণ করে? সারা দেশে বিএনপির বিশাল একটা জনগোষ্ঠী কিন্তু সমর্থন ছিল ওই সময় চোদ্দ সালে। তারপরে এত জনসমর্থন নিয়েও বিএনপি কি দুই হাজার চোদ্দ ইলেকশনকে বন্ধ করতে পারছে? পারে নাই তো। তাদের সঙ্গে Jamaat ছিল, Jamaat কি মানে Jamaat বিএনপি মিলে ওই সময় কি নাশকতামূলক ঘটনা কম ঘটছে? আগুন ধরাইছে, ভোট কেন্দ্রে আগুন ধরে গেছে, অমুক হয়েছে অনেক কিছু। ইলেকশন থেমে থাকছে? ইলেকশন থেমে থাকে নাই। মানে হলো কি কারণে থেমে থাকে না? প্রত্যেকবার মনে রাখবেন, সরকার হলো একটা দেশের সবচেয়ে বড় মাস্তান। সরকার যদি মাস্তানি করতে চায় তার সঙ্গে কেউ পারবে না, এটা হলো স্বাভাবিক ঘটনা। সরকার যদি ইলেকশন করতে চায়, আর্মি আছে, পুলিশ আছে, কত কিছু আছে, এটা আপনি থামাইতে পারবেন না।
পাঁচই আগস্টে তো সেই যে শক্তি রাষ্ট্রের, সেটা তো ব্যর্থ প্রমাণিত হয়েছে জনগণের শক্তির কাছে।
এটা ব্যর্থ প্রমাণিত হয় নাই, আমি বলি আপনাকে। তখন সরকারের মাস্তানের যে ইনস্ট্রুমেন্টগুলো, তাদের মধ্যে সবচেয়ে বড় ইনস্ট্রুমেন্টটা সরকারের সঙ্গে বিট্রে করছে, এটা হলো আর্মি। আর্মি বিট্রে করছে, সিম্পল। বাংলাদেশে যতগুলি আন্দোলন হয়েছে, সরকারের প্রধান যে পুলিশ, আর্মি, প্রশাসন, বিচার বিভাগ, আপনি যদি এই চারটাকে ধরেন, এই চারটার কোনো একটা যদি জনগণের সঙ্গে না থাকে, তাহলে সে আন্দোলন সফল হওয়ার ইতিহাস আমি দেখি না।
জি, ধন্যবাদ। জনাব Masood Kamal, এই যে সবাই মিলেমিশে আসন ভাগাভাগি করে নির্বাচন করে ফেলার যে শঙ্কার কথা জনাব হেলাল বলছিলেন, সেটা কি আপনার চোখে পড়ে?
এটা আলোচনা একটা হয়তো ছিল, অনেকে বলে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় দেখি, বাট এগুলি না আমার কাছে বাস্তবসম্মত মনে হয় না। যেমন বিএনপির সঙ্গে যেমন অনেকে বলছে যে এনসিপি হয়তো বিএনপির সঙ্গে একটা নির্বাচনী জোট করতে পারে, এটা আসলে প্র্যাকটিক্যাল না। বিএনপির সঙ্গে কারোরই জোটে যাওয়া প্র্যাকটিক্যাল না। এটা প্র্যাকটিক্যাল না এই কারণে যে জোটে যাবে সে মহাবিপদে পড়বে বিএনপির সঙ্গে গেলে। এর কারণটা আমি বলি, কারণটা হলো কি, এইবার তো আপনার মনে করেন একসঙ্গে নির্বাচনী জোট করলেও যে নির্বাচন করবে তাকে তার দলের প্রতীকে করতে হবে। কারণ বিএনপির সঙ্গে জোটে গেল, যায়নি এক জায়গায় সে দাঁড়াইলো, তার প্রতীকটা দাঁড়াইলো, তো বিএনপি লোকজন যারা নাকি নমিনেশন চেয়েছিল তাদের স্বতন্ত্র দাঁড়ায় যাবে। স্বতন্ত্র দাঁড়ায় গেলে যে তার প্রতীকটা দাঁড়ালো সে তো পুরো ধরা, ইজ্জতে গেল, ভোটও গেল। তো এটা লাভ হবে না ভাই। যদি সে ধানের শীষ পাইতো তাহলে হয়তো কিছু একটা হইতো, কিন্তু বিএনপির সঙ্গে যে যাবে সে আসলে সুইসাইড করতে যাবে। কিন্তু বিএনপির সঙ্গে কোনো জোট করার কোনো স্কোপই নাই। এই হলো এক নম্বর। দুই নম্বর হলো বিএনপির বাইরে যারা আছে তারা মিলে যদি নির্বাচনী জোট করে আমি খুব খুশি হব। খুশি হবো এই কারণে, তাহলে বিএনপিকে চ্যালেঞ্জ করে একটা সুযোগ পাওয়া যাবে। যদি সবাই মিলে জোট করে, ধরেন আপনার যারা যারা আছে, Jamaat ধরেন, এবি পার্টি ধরেন, তাদের কোনো রাজনৈতিকভাবে রাজনৈতিক আদর্শে কোনো মিল হয়তো বা নাই। রাজনৈতিক জোট করতে বলছি না আমি, নির্বাচনী জোট করতে বলছি। এটা হলে হবে কি একটা মনে করেন প্রতিদ্বন্দ্বিতা হবে। বিএনপির কিন্তু মাঠ পর্যায়ে জনপ্রিয়তা অনেকটা কিন্তু একটা ডিক্লাইনিং কিন্তু ওদের জনপ্রিয়তা, কারণ সাধারণ মানুষ ওদের অত্যাচারে, ওদের চাঁদাবাজির অত্যাচারে, সে হয়তো বিএনপি করে না কিন্তু বিএনপির নামধারী, তাদের অত্যাচারে মানুষ এত অতিষ্ঠ হয়ে গেছে। আমি মানে আমি বিভিন্ন জায়গায় শুনি তো মহাবিরক্ত তারা, তারা খালি একটা বিকল্প খুঁজতেছে, বিকল্প পাচ্ছে না, কারে দেবেন ভোটটা? যদি সবাই মিলে একত্র হয়ে যায় তারা একটা বিকল্প পাই যাবে, বাট ওনারা সেটা করবে কিনা আমি জানি না, করা উচিত। আমি খালি একটা কথা বলি ইয়েকে, এই হেলাল ভাইকে, হেলাল ভাই তো এখন মনে করেন ক্ষমতায় যাচ্ছে, এখন অনেকে যাই বলবে সেটাই লোকে শুনবে।
এটা আপনার মনোভাব।
বললো না যে এমপি হওয়ার জন্য অনেকে করে, এটা আসলে করে করে বলেই কিন্তু হাসিনার আঠারো ইলেকশনে ছয়জন বিএনপির এমপি হয়েছিল। জাস্ট এমপি থাকার জন্য, এমপি থেকে যে সুবিধাটা পাবে, পাইতে পারছে? পায় নাই।
জি।